আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আপনার পিছিয়ে যে বাস মোডটি দেখতে পাচ্ছেন, এটা হলো hanif Volvo নিউ পেন্টের বাস মোড। এই বাস মোডটি দু হাজার পঁচিশ সালে সম্পূর্ণ নতুন একটি বাংলাদেশি Volvo B nine R এর বাস মোড। বাস মোডটির স্ক্রিন ফিনিশিংটাও একেবারে জোস, রিয়েলিস্টিক করা হয়েছে স্ক্রিন ফিনিশিং। মোডটির চাক্কাটি ফিনিশিং পুরাই রিয়েলিস্টিক। মোডটি আপনারা খেলে অনেক মজা পাবেন। দেখছেন সামনে এবং পিছনের চাক্কাটি এক কথায় অসাধারণ। মোডটির স্ক্রিন ফিনিশিংটা এক কথায় জোস হয়েছে। মোডটির ব্যাক ফ্রন্টটা দেখতে পাচ্ছেন অসাধারণ। মোডটির স্ক্রিনটি এক কথায় জোস, তো এটা তো দেখছেনই। মোডটির আউটলুকটি তো দেখতে পাচ্ছেন, স্ক্রিন ফিনিশিং আউটলুক এক কথায় অসাধারণ। মোডটি আমি আমার তরফ থেকে দশে দশ দিব, কারণ এটা সম্পূর্ণ বাংলাদেশি একটি বাস মোড। এটা কোনো ইন্ডিয়ান বা বিদেশি বাস মোড নয়, এটা সম্পূর্ণ বাংলাদেশে তৈরি করা বাস মোড। এই মোডটিতে অ্যানিমেশন আছে, যা অ্যানিমেশনগুলো এখনই দেখাচ্ছি। এই অ্যানিমেশনগুলো, প্রথম অ্যানিমেশনের সামনে লাইটগুলো একবার চেঞ্জ হবে, দ্বিতীয় অ্যানিমেশনে দ্বিতীয় লাইটটা চেঞ্জ হবে। এই যে দেখেন দ্বিতীয় বাংলাদেশি পুরাই লাইট, বাংলা লাইট। তৃতীয় অ্যানিমেশনে লাগেজ বক্স খুলবে। মোডটি এক কথায় অসাধারণ। আমি বারবার বলতেছি, আপনারা যদি না খেলেন একদম মিস করবেন। আপনারা যদি hanif Volvo bus মোডটি আপনার মোবাইলে খেলতে চান, সর্বপ্রথম আপনার জেটা পিকিবার অ্যাপ্লিকেশনটি লাগবে আর বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটি লাগবে। জেটা ক্লিপার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে। ডাউনলোড করার পর জেটা ক্লিপার অপশনে টিপ দিবেন, তারপর ডাউনলোড অপশনে ক্লিক করবেন, তারপর এক্সট্রা কেয়ার করার জন্য ভলভো ফাইলটিতে টিপ দিবেন, তারপর এক্সট্রা কেয়ার দিয়ে পাসওয়ার্ডটি দিয়ে আনজিপ করে ফেলবেন। পাসওয়ার্ডটি হলো B O L V O Volvo বড় হাতের।
তারপর ওকে দিয়ে স্ট্যাক হয়ে যাবে। তারপর স্ক্রিনটি স্ট্যাক করে ফেলবেন। স্ক্রিনটিতে কোনো পাসওয়ার্ড নাই, মূলত পাসওয়ার্ডটি আছে ইয়াতে মোডে। মোডটির পাসওয়ার্ডটি ভিডিওতে সংগ্রহ করে তো দেখিয়ে দিলাম। আপনারা সবাই ভিডিওটি দেখার পরে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে। আর মোডটি সেট আপ করার জন্য গেমে ঢুকবেন, তারপর গ্যারেজ অপশনে ক্লিক করবেন, তারপরে বাস চেঞ্জ করবেন। এই যে আমাদের সেই hanif Volvo, কাঙ্ক্ষিত hanif Volvo বাসটি। এখন সিম্পলি পেন্টের উপরে ক্লিক করবেন, স্ক্রিন করার পরে এখানে ক্লিক করবেন, তারপর ডিভাইস মেমোরিতে ক্লিক করবেন।
And wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable. Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in.